খুব ভালো লাগছে জানো। পুরনো ভিউয়ার্সরা তো আছেনই, তারা তো আমাকে অ্যাপ্রিসিয়েট করেনি, সঙ্গে এটাও বলে যে তুমি যত মিনিটেরই ভিডিও দাও আমরা দেখব। কেউ কেউ বলে আমি দুবার দেখি, এতটাই ভালো লাগছে তোমার কথা শুনতে। কেউ কেউ বলছে গল্পের মতো মনে হয়, কেউ বলছে বোরিং হই না, বোর হই না আর কি, বোরিং হই না, না বোর হই না। তো সেগুলো শুনতে তো বেশ ভালো লাগে। কিছুদিন ধরে দেখছি কিছু নিউ ভিউয়ার্স আমাকে কমেন্ট করছে, দেখছি, এবং তাদেরও বক্তব্য এটা, বোর হচ্ছি না তোমার ভিডিও দেখে, ভালো লাগছে শুনতে, মনে হচ্ছে কথার মধ্যে লজিক আছে। এই ধরনের অ্যাপ্রিসিয়েশন পেলে ভিডিও করার ইচ্ছেটা না দুগুণ হয়ে যায়। তোমরা অনেকেই জানো হয়তো যে আমি রাত জেগে জেগে ভিডিও করি। অ্যাকচুয়ালি সকালবেলাটা টাইম বের করতে পারি না, খুব কম, সন্ধেবেলার দিকটা একটু পারি, আর তারপরে রাত্রিরের দিকে। তো তারপর যখন এরকম এরকম অ্যাপ্রিসিয়েট করে লোকজন কথার, ঠিক আছে, তো তখন না বেশ একটু গর্ব অনুভব হয় যে কথাটা আমি বলতে পারি। কথা কথা মানে এটা কি? কথা মানে হচ্ছে মনের ভাব প্রকাশ। মানে আমি যেটা দেখছি, যা দেখছি, আমার পারিপার্শ্বিক যে চিত্র, কন্ট্রোভার্সি জোনে, মানে যে ব্লগারদের নিয়ে আমরা কাজ করি, তো সেখানে দেখে আমার মনের মধ্যে একটা ফিলিংস হচ্ছে, একটা অনুভূতি হচ্ছে, হ্যাঁ আমি কিছু চিন্তা ভাবনা করতে পারছি, আর সেগুলোকেই একত্রিত করে কিছু শব্দগুচ্ছের মাধ্যমে আপনাদের সঙ্গে প্রেজেন্ট করতে আসছি। মানে আপনাদের সামনে, আপনাদের সঙ্গে সেই জিনিসগুলোই কালচার করছি, এটাই তো কথা, এর বাইরে তো অন্য কিছু নেই। শব্দ মুষ্টিমেয়ভাবে সেটাই প্রেজেন্ট করা, তবে হ্যাঁ তার মধ্যে ভাব থাকতে হবে। মনের ভাব প্রকাশ না করতে পারলে শুধুমাত্র কটা শব্দ একসঙ্গে করে কথা বললে সেই কথাটা তো শুনতে শ্রুতিমধুর হবে না, এটা তো ঠিক। তো যাই হোক, ভনিতা নয়, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। 1.5 বছর অতিক্রান্ত হয়ে গেছে টিনু আর খোকার এই কন্টেন্টটায়। প্রচুর কথা বলেছি আমরা, একে অপরকে কামান দাগা করেছি, মানে controversy creator to controversy creator, অনেক কিছু করেছি। কখনো টিনুর সাপোর্টে গিয়ে খোকারকে নিয়ে যারা পজিটিভ করছে তাদের যুক্তি খণ্ডিয়েছি, কখনো তারা আমাদেরটা খণ্ডিয়েছে, তারপর আবার রিটার্ন উত্তর দিয়েছি, এমন করতেই থেকেছি। কিন্তু দিনের শেষে অ্যাকচুয়ালি যেটা হয়েছে সেটা হচ্ছে নিজের যে ভাব, নিজের যে ব্যক্ত করা জিনিস, সেটাকে প্রতিস্থাপন করতে চেয়েছি। এটাই আসল ব্যাপার যে আমি যেটা বুঝছি সেটা ঠিক বুঝছি এবং আমি যেটা বুঝছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাই তো। তো আজকের ডেটে না দু চারজনের ভিডিও দেখে এটা বুঝতে পারছি তারা কোনো কোনো জায়গায় হয়তো মনে ভাব প্রকাশ করতে গিয়ে দুঃখ প্রকাশ করে ফেলছে, তাদের দ্বারা ভুল হয়ে গেছে, তারা কিছু ভুল চিন্তা ভাবনা করেছে বা হয়তো তারা ঠিক করেনি যেটা করেছে, এরকম অনেকে বলছে। আবার অনেকে বলছে যে আমি নিরপেক্ষ ক্রিয়েটার, এতদিনে নিশ্চয়ই তোমরা সেটা বুঝে গেছো। আর সেক্ষেত্রে টিনুর ভুল দেখলেও বলবো আর খোকার ভুল দেখলেও বলবো, ভাইকে বাঁচানোর তাগিদটা আমার ভিতর থেকে আর আসছে না। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ, আমি ঢ্যাঁড়স আর আমাদের ডিম্পা, এদের দুজনকে নিয়ে বলছি। তো যাই হোক, আর ডিম্পাকে দেখে কষ্ট লাগলো যে ওর ফিলিংস হার্ট হয়েছে। হ্যাঁ, ও বুঝতে পেরেছে যে কোনো একটা জায়গায় হয়তো অতটা গভীরে ও চিন্তা ভাবনা করেনি, that's why হয়েছে। ম্যাচুরিটির দিক দিয়ে ও বড় হতে পারে, যেহেতু কন্ট্রোভার্সির জন্য ও আগে এসছে, কিন্তু বয়সের অভিজ্ঞতায় ও ছোট আমাদের থেকে অনেকটাই। আর সেই জন্য অনেক ফিলিংসগুলো সেইভাবে হার্ড কোর ও বোঝে না, স্বাভাবিক ব্যাপার। তো কেন আমরা কিন্তু বারবার একটা কথা বলতাম, মানে আমি অ্যাটলিস্ট এটা বলতাম যে কেন একটা সুস্থ স্বাভাবিক লাইফ লিড করে যদি একটা মেয়ে থাকে সংসারের মধ্যে, সে কিন্তু আর কিছু হোক না হোক মায়ার বাঁধনে জড়িয়ে যায়। সেক্ষেত্রে একটা সংসারকে ছিন্ন বিচ্ছিন্ন করে সংসার থেকে সে ডিট্যাচ হয়ে চলে যায়, তারপরে তার নানা ধরনের অবস্ট্যাকেল আসে। এত ইজি একটা সংসার ভাঙা সত্যি। আমরা মেয়েরা বিয়ের পরে কিছু হোক না হোক একে ভালোবেসে তাকে ভালোবেসে আলটিমেটলি কিন্তু সংসার ভালোবেসে সংসারে থেকে যায়। সংসারটা আমাদের কাছে প্রচণ্ড প্রচণ্ড দামি হয়ে যায়। সেই সংসারের জন্য জিনিস কেনা, সংসারের জন্য কিছু করা, সংসারের জন্য স্যাক্রিফাইস করা, সংসারের জন্য জিনিসপত্র কিনে নিয়ে আসা, এগুলো মেয়েদের হ্যাবিটের মধ্যে চলে আসে। সে অনেক হাইফাই লেভেলের হোক আর ছোট্ট মধ্যবিত্ত ফ্যামিলির একজন গৃহবধূ হোক, তাই না? তাই আমরা মেয়েরা সংসারে থাকতে পারলে, সংসারী হতে পারলে নিজেদেরকে ধন্য মনে করি। তাই টিনুর মতো মেয়েরা সংসার ভালোবাসে না, হতে পারে। এই দেখছো বাড়ি সাজানোর জন্য ছোট্ট ছোট্ট জিনিস কিনছে, এটা করছে ওটা করছে, তাহলে সে কি সংসার ভালোবাসে? নিজের মতো করে ফ্ল্যাটটাকে গোছাচ্ছে। তাহলে স্বপ্ন তো তারও ছিল, সুন্দর একটা বাড়ি, সুন্দর একটা বাসস্থান। তার জন্যই না নিজের ঘট ভেঙে যে টাকাটা জমিয়েছিল স্বামীর হাতে তুলে দিয়েছিল সুন্দর বাড়ির আশায়, তাই তো? তাহলে সে সংসার ভালোবাসে না? কি এমন হলো যে অট্টালিকা হচ্ছে দেখেও সুন্দর একটা ফুটফুটে বাচ্চাকে ছেড়ে সে দুম করে বাড়ি থেকে বেরিয়ে গেল না। এটা আবারও বলছি, বাচ্চা তার মায়ের কাছে সব থেকে প্রিসিয়াস। এটা হতে পারে না যে একটা মা তার বাচ্চাকে ভালোবাসে না বা সে প্রেমে অন্ধ হয়ে গিয়ে বাচ্চাকে ভুলে গেছে। না, অবশ্যই বাচ্চা না নিয়ে যাওয়ার পিছনে পরের দিকে অনেক কারণ হতে পারে, কিন্তু প্রথম দিকে সে কিন্তু নিয়ে যেতেই চেয়েছিল। সন্তানকে কখন তার মা কারোর কাছে রেখে যায় জানেন? যখন সে বোঝে যে তার থেকেও হয়তো বেশি কেয়ারিং পাবে তার বাচ্চাটা সেই জায়গায়। আরও একটা ক্ষীণ আশা থাকে যে বাচ্চাটা আমাদের সাঁকো, দুটো নদীর মিলনে সাঁকো, তাই বাচ্চাটা যদি থেকে যায় হয়তোবা আমি আবার এই সংসারে ফিরতে পারবো, ভেবেছিল হয়তো। আমরা তো ওর মনের ভিতরটা পড়তে পারছি না, কারণ ওর বহিঃপ্রকাশ কম, এটা নিশ্চয়ই এতদিনে আপনারা বুঝেছেন, তাই না? ওর কথা প্রকাশ করা, মনের ভাব, সেটা ঠিকঠাক নয়। ও কিন্তু অনেকটা ভিতরে রেখে অল্প বিস্তর আমাদের সামনে বলে। আর এই ব্লগিং দেখে টিনাকে জাজ করার মতো ক্ষমতা আমাদের হয়নি, কারণ যারা চাপা স্বভাবের না, তাদের মনের কথা বের করা is two tough, এটা আমি মনে করি। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। দেখো, আজকের একটা কথা তো ভেরি ক্লিয়ার, খোকাও আমার শত্রু নয় আর টিনাও আমার বন্ধু নয়, ঠিক আছে? দুজনেই আমার কন্টেন্ট এবং দুজনের পরিস্থিতির উপর বিচার করে আমার যেটা প্র্যাকটিক্যালি ঠিক মনে হয়েছিল আমি তার সাপোর্টে ভিডিও করেছি। তার মানে এই নয় যে খুব বেশি ইন্টিমেট টিনু সুন্দরী আমার কাছে, আর তার মানে এই নয় খোকাকে আমি মানে কি বলবো, খোকা আমার শত্রু, এরকমও নয়। কিন্তু একটা সংসার কেন ভাঙছে এই জায়গাটা ভালো করে বিচার করতে হবে, ঠিক আছে? ইহই দুম করে কিছু হতে পারে না, আর একদিনে ইহই কিছু হতে পারে না। দুম করে মনে হলো প্রেম করলাম চলে গেলাম, নো, না, একদমই না। একটা মেয়েকে দেখে শুনে বিয়ে দিয়েছে, দেখে শুনে বিয়ে দিলে যেটা হয় সেটা হচ্ছে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা বোঝা যায় না। কারণ 5 দিনের যে আপনারা বলেন না, এটা একদম বোকা বোকা কথা। 5 দিনে একটা মানুষকে চেনা সম্ভব নয়। কত কত বছর সংসার করে আজও আপনার পাশের লোকটাকে আপনি প্রপারলি চিনতে পেরেছেন না? কারণ তারা সমস্ত কিছু ব্যক্ত করে না আপনার কাছে, সমস্ত কিছু A to Z না। তো সেই জন্য তাকে যখন চিনতে পারেননি, সেখানে বিয়ে হয়নি, ওই দুজন ছেলে মেয়ে নিজেদের মধ্যে একটু কি গুপসুপ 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 করেছে, মানে প্রেমালাপ করেছে যাকে বলে, তাতে কেউ কাউকে চিনে যেতে পারে না। কারণ দুজনই দুজনের ভালো জিনিসগুলো সামনে নিয়ে এসেছে, কি ভালো লাগে, মিষ্টি মিষ্টি কথা, সেটা সবারই হয়, পূর্বরাগ এই ফিলিংসটাই হয়। তো সেটা হয়েছে প্রথম প্রথম।
তাতে মানুষ চেনা যায় না। তারপরে তাদের বিয়ে হয়েছে, আর বিয়ের পরে কিন্তু দেখেছি আমরা ওদের ব্লগগুলোতে যে না একটা সুখী দম্পতি, আর তার জন্যই না ওদেরকে আপনারা ভালোবেসেছিলেন যে গ্রামীণ একটা সুখী দম্পতি, এবং যেখানে হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, বাচ্চা, বর বউ সবাই মিলে একটা সুন্দর কম্প্যাক্ট লাইফ, তাই তো? সুন্দর পরিবেশ, সুন্দর রান্না, সুন্দর ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, আনন্দ ফুর্তি, ছোট ছোট জায়গা, মেলা, পার্বণ, উৎসব, অনুষ্ঠান, এগুলোই তো, এগুলো দেখেই তো ভালোবেসেছেন। তাহলে হঠাৎ কি হলো যে মেয়েটাকে এরকম একটা ডিসিশন নিতে হলো? প্রথম শুরু হয়েছিল সেই শরীর খারাপ। সেই শরীর খারাপে যখন মায়ের বাড়ি চলে গেছিল টিনু। কেন চলে গেছিল? বাধ্য করেছিল। হ্যাঁ, বাধ্য করেছিল যে নতুন করে একটা কন্ট্রোভার্সিয়াল টপিক কন্টেন্টের জন্য ভিউয়ার্সদের সামনে ছড়িয়ে দিই, কপ করে খেয়ে নেবে ভিউয়ার্সরা। কারণ তখন ট্রেন্ডিংয়ে ম্যান্ডি, তো ওদের ভিউজ হচ্ছে এরকম কিছু জিনিস করে, তাহলে আমরাও এমন একটা কিছু করি যেটা মানুষ বিশ্বাস করবে এবং তারপর বেশি বেশি করে দেখতে আসবে। তাই ট্রেন্ডিংয়ে আসতে হবে, সুন্দর একটা গল্প ফাঁদি। টিনু রাজি হয়েছিল সংসারের কথা ভেবে, বরের কথা ভেবে, আর তারপরে হয়েছিল। পরবর্তীকালে স্বীকার করেছে যে সেটা একদমই নাটকীয় একটা ব্যাপার ছিল, তাই না? তার মানে অনেক কিছু উঠে আসছে। কি বলতো, টিনু ব্লগিং করতে ইন্টারেস্টেড ছিল না, একটু উতুপুতু টাইপের, লেজি টাইপের মেয়েও, মানে টিপিক্যাল হাউস ওয়াইফরা যেরকম থাকে যে আমার বর ইনকাম করে নিয়ে আসবে, আমি বাড়িতে বসে রান্না বান্না করবো, সংসার সামলাবো, খাবো দাবো, যেটুকুনি এনজয় করার করবো, আর বাড়িতে থাকবো, কিন্তু কোনো কাজ করব এই মানসিকতা ওর মধ্যে ছিল না। কাজ করবো মানে এই ব্লগিং টাইপের কাজ, আর অন্য কোনো কাজের জন্য যেই যোগ্যতা লাগে সেটা মনে হয় টিনু সেই মুহূর্তে তৈরিও হয়নি, কারণ এইচএস পাশ করে কি এমন করতে পারে, তাই না? আর ওই গ্রামের মধ্যে থেকে কি করতে পারে, <laughs> যাতায়াত সময়টাই তো অনেকটা চলে যেতে পারে। তো যখন দেখলো ব্লগিং কে দেখালো? অবশ্যই খোকার দিদি, ঠিক আছে? তাদের ওখানে ওরা কাজকর্ম করতে শুরু করলো। আর ওর চ্যানেলে ও যে টাকাটা আর্ন করতো সেই টাকা থেকে কিছু মিনিমাম অ্যামাউন্ট ওদের দিত। তো আমরা বড় বড় কর্পোরেট সেক্টরে যখন কাজ করি, তখন আমরা যদি ভাবি যারা কোম্পানি হোল্ড করে, যারা এইসব কাজগুলো করে, তারা কত কত লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করে, তো আমাদের তাতে কি ঘন্টা, কিন্তু আমরা তাদের চিনি না। সেই জায়গাতে আমরা তাদের কোম্পানিতে জব করতে ঢুকেছি। তো আমি কি চাই, আমি যে কাজটা করছি তার থেকে প্রফিটটা আমি যেন পাই, মাসের শেষে এই স্যালারিটা ড্র করব, চলে যাব। কোম্পানি কি পাচ্ছে, কোম্পানি কত মুনাফা করছে, কোম্পানি কত লস করছে, আমরা দেখতে যাই না, কারণ আমরা সামান্য এমপ্লয়ি, ঠিক আছে? তো সেম জিনিসটা খোকার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য ছিল, ও সামান্য এমপ্লয়ি ছিল, তো কাজ করবে, পয়সা নেবে, that's it. কিন্তু মানুষের লোভ, ও আচ্ছা আমাদের ভিডিও দেখে এই এই লেভেলের টাকা ইনকাম করছে, বিশাল বড় লোক হয়ে যাচ্ছে দিদি, তার মানে এই যে প্রতিষ্ঠা পেয়েছে এই সেইগুলো আমিও পেতে পারি। হ্যাঁ, নিজে চ্যানেল ক্রিয়েট করে নিজে ভিডিও দিলে, কারোর আন্ডারে থেকে করলে হবে না। আর যেমন ভাবা তেমন কাজ, সঙ্গে সঙ্গে নিউ চ্যানেল করা, আর তারপরেই শুরু হয় নিজের দিদির সঙ্গে ঝামেলা, আর তারপরে তো তোমরা সবটাই জানো, সেই ইতিহাসে আর নতুন করে বলার কিছু নেই। তাহলে লোভী যে খোকা ছিল সেই প্রথম থেকেই তোমরা বুঝতে পারছো। বাট ওই যে হয় না ইমোশনাল অত্যাচার, যেটা খোকা আমাদের সঙ্গে করেছিল, আর সেই জন্যই একটা ঠুলি পড়েছিল। সেই সময় অনেকেই বলেছিল টিনু প্রচণ্ড মুখরা, টিনু কিন্তু খুব বাজে বাজেভাবে বলেছিল তার দিদিকে, আর খোকা প্রচুর চুপ করাচ্ছিল। তার মানে স্বামীর প্রতি অনুগত্য, তাই না? স্বামীর কথা ভেবে সে কিন্তু এগুলো করেছিল। তাহলে ভালো তো ডেফিনেটলি বেসেছিল, ভালো না বাসলে তো সেগুলো সম্ভব নয় যে তোমার দিদির সঙ্গে তুমি বুঝে নাও, আমি বলতে পারবো না। কিন্তু না, বেশি বেশি করে বলছিল। কারণটা কি? ভালোবাসা। আমার স্বামী চায় এইভাবে ফ্লারিশ করতে, আর আমার ননদ সেটা করতে দিচ্ছে না, আমাদেরকে বন্দি দশায় রেখেছে, এমপ্লয়ি করে রেখে দিয়েছে, মুনাফাটা উনি লুটছেন। এটাই তো। তাহলে ফান্ডাটাই খোকা সেদিনই বুঝেছিল ইউটিউবে ব্লগিং চ্যানেল করে প্রচুর টাকা ইনকাম করা যায়, এবং সেক্ষেত্রে কারোর আন্ডারে না, নিজেরা ক্রিয়েট করব, আর যেমন ভাবা তেমন কাজ। শুরু হলো জার্নি কন্ট্রোভার্সি দিয়ে। তাহলে ইউটিউবে এই যে ভিলেজ লাইফের যে জিনিসগুলো দেখো, পুরোটাই কিন্তু কন্ট্রোভার্সির আধারেই আধারিত। কন্ট্রোভার্সি হয়েছিল বলেই তারা এই জায়গায়। দিদির সঙ্গে ভাইয়ের ঝামেলা কোন লেভেলে যেতে পারে আর তাতে কি হতে পারে, সেক্ষেত্রে ভাগ হয়ে গেছিল, কিছু দিদির কিছু খোকার। কিন্তু এই সমস্ত ভিউয়ার্স কিন্তু ছিল দিদিরই, দিদির থেকেই ভাগ হয়ে ওর দিকে গেছিল, ঠিক আছে। তারপরে কি দেখলে, চলছিল চলছিল, টিনুর ব্যাপারটা চলে এলো, অসুখের ব্যাপারটা যা হলো হলো, তারপরে সেটাতে ও স্যাটিসফাইড হলো না, ঠিক আছে। এর মধ্যে ঢুকে পড়েছে টিনুর ফোনো ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ চ্যাটিং বা মেসেঞ্জার বা তোমার হচ্ছে ফোনের মাধ্যমে দীপ্ত অলরেডি তখন হাই হ্যালো করা শুরু করে দিয়েছে। প্রথম দিকে হয়তো ফ্রেন্ড রিকোয়েস্ট দীপ্তই পাঠিয়েছে, এটাই স্বাভাবিক। তারপরে হয়তো টিনু সুন্দরী কথা বলেছে, সুন্দর একটু লাগছে, এই কেউ আমার কেয়ার করছে, কেউ আমার সঙ্গে কথা বলছে, কেউ আমার এই বোরিং লাইফে টুক করে একটা আনন্দ দিয়ে দিচ্ছে, শুরু হলো। তারপর যখন জানতে পারলো, বাবা আমাদেরই পাড়ার ওখানে থাকে, ওখানেই মানুষ হয়েছে, কথার মধ্যে মিল হচ্ছে, মানে ধরো ওই বসিরহাটের জিনিস ফিনিশ দুজনের মধ্যে বেশ আদান প্রদান হচ্ছে, মিল হচ্ছে। আর তারপরেই স্বপ্ননগরী, মুম্বাইয়ে থাকি আমি, জাহাজে চাকরি করি।
গ্রেট, বিশাল ব্যাপার। কারণ চাকরির ব্যাপারটা তো টিনু সুন্দরী বোঝে না, ব্লগিং করতে হয়, সো বোরিং, ভালো লাগে না, কিন্তু লক্ষ টাকা ইনকাম করি আমরা, এটা বলে দিলাম গল্প করতে করতে। প্রচুর টাকা ইনকাম হয় ইউটিউবে। যদি দীপ্তর তরফ থেকে এমন কথা এসে যায় যে এই যে ব্লগিং করো কি লাভ হয়, ক টাকা ইনকাম হয়, আরে কি বলছো, লক্ষ টাকা ইনকাম হয়, অনেক আমাদের ভিউয়ার্স সাবস্ক্রাইবার প্রচুর ভালোবাসে আমাদেরকে, লক্ষ টাকা ইনকাম। আচ্ছা, মাথায় গেঁথে গেল। এরপর চলতে থাকলো, চলতে থাকলো, চলতে থাকলো, গল্প গুজব আড্ডা, একটু বড়দের কাহিনী শেয়ার, এসব হতে লাগলো। আর ওই আলোচনা, মানে একটু 18+ আলোচনা, আমরা যখন মেয়েরা মেয়েদের সঙ্গেও করি না, <coughs> সরি, তখনও বেশ অন্যরকম এন্টারটেনিং, বুঝেছো? এইসব আলোচনা না একটুখানি ভালো লাগে। আর সেখানে যদি একটা ছেলে একটা মেয়ের সাথে করে, যেখানে আমাদের খোকা এগুলো করেই না, তো ব্যাপারটা ওর কাছে বেশ আনন্দদায়ক লাগলো। তখন আর ভালো মন্দর বিচার আসলো না, তখন আর বোঝা গেল না যে এটা কি হচ্ছে, কেন করছি, কারণ লুকিয়ে করছি তো, চোরি ছুপি, কেউ জানতে পারছে না, চুপি চুপি করছি। ফোন আলাপ, গল্প, আমার মন ভালো থাকছে। মন ভালো রাখা আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো আমার মন ভালো খোকার দ্বারা রাখতে পারছি না, প্রচণ্ড ফ্রাস্ট্রেশন, মাঝে মধ্যে খুব বোর লাগে লাইভ করতে, এই সরি ভিডিও করতে করতে, বাচ্চা সামলাতে, সংসারে কাজ করতে, উফ কি বদ্ধ জীবন, উন্মুক্ত পাখির মতো উঠতে চাই। সেই সময় ঝোঁকা কি হাওয়া কি ঝোঁকার মতো চলে এলো দীপ্ত। ওইদিকে ক্যামেরার ওপারে সে কেমন দেখতে, কি অমুক তমুক, অনেক পরে, তার আগে অনেকটা গল্প করে এগিয়ে গেছি, ইন্টিমেট হয়েছি কথার মাধ্যমে, ভালো লাগা শুরু হয়েছে। ইন the mean time খোকা জানতে পেরে যায়। যখন জানতে পেরে যায়, স্বাভাবিক একটা হাজব্যান্ড যেমন রিয়াক্ট করা তেমনই করবে, তেমনই করবে, কোনো ভুল ছিল না সেখানে। কারণ আমার হাজব্যান্ড যদি জানতে পারে যে আমি এরকম একটা রিলেশন করছি এবং সেটা এরকম এরকম ব্যাপার, আর সেখানে এরকম এরকম চ্যাট হয়েছে, তখন কি হাজব্যান্ড পুজো করবে? কখনোই না। ঝামেলা করবে, অশান্তি করবে, ঝগড়া করবে, সব করবে, কিন্তু প্রাইভেসি মেনটেন করে নিজেদের মধ্যে। আর টিনুর কিন্তু বক্তব্য এটাই ছিল, আমি যা করেছি ছেড়ে দাও, ছেড়ে দাও, ভুলে যাও, ভুলে যাও, আর করবো না, করবো না, বাদ দাও, বাদ দাও, কিন্তু বাড়িতে জানিও না, প্রেস্টিজের জন্যে বাবা মা শ্বশুর শাশুড়িকে জানিও না প্লিজ। আমাদের মধ্যে মধ্যখানে কাকে রাখা হলো? বন্ধু সঙ্গীকে, যে কিনা ভায়া মিডিয়া। কে রেখেছিল? আমাদেরই খোকা। কারণ কি, তাকে সাক্ষী করে যা করার করবে। সে চেয়েছিল যে না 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 ব্যাপারটা ঠিক হয়ে যায়, এই ঠিক নয়, না এরম করিস না, তোরা ওরম করিস না। কিন্তু পরবর্তীকালে সেই সঙ্গীকেই দোষারোপ করেছিল আমাদের খোকা। সে যাই হোক, সঙ্গী যেহেতু টিনুকে সাপোর্ট করেছিল, স্বাভাবিক বলবেই। কিন্তু প্রবলেমটা এত পর্যন্ত ছিল না গো, জিনিসটা ঠিক হয়ে যেত। খোকার মাথায় কি ভূত চাপলো, মনে হলো না যাই এটা বড়দের জানাই। তারপর সালিশি সভা ডাকি, সবার মধ্যখানে ওকে একটা অপমান করি, সবার সামনে ওকে বলি ক্ষমা চাইতে ওর ফ্যামিলি শুদ্ধ, কারণ আমি অ্যারেঞ্জ ম্যারেজ করেছি। <laughs> সেইভাবে লাভ আমার তৈরি হয়নি বইয়ের প্রতি। বইয়ের প্রতি আমার যেটা হয়েছে প্রভুত্ব করা, প্রভুত্ব করতে এসেছি। আরে আমি ব্লগিংয়ের জন্য আগে পিছে ঘুরতেই পারি, কিন্তু প্রভুত্ব করতে ভালোবাসি। আর সেখানে আমার সাথে রিচ করা, তারাও তোমায় মজা দেখাচ্ছি, পুরো এন্টায়ার ফ্যামিলিকে অপমান করব। এন্টায়ার ফ্যামিলিকে অপমান করব সালিশি সভা ডেকে, করেও ছিলাম তাই। আত্মসম্মান বোধ একটা মেয়েকে নাড়িয়ে দিল। বুঝতে পারলো এখানে আর যাই পাই রেসপেক্ট পাবো না। না খাওয়া পড়ার জন্য আমার মা বাবা আমাকে বিয়ে দেয়নি, নুন ভাত ফ্যান ভাত আমাকে খাওয়াতে পারতো। হ্যাঁ, তাহলে বিয়ে কেন দেয়? ওই যে আমরা চাই লিগালি একজন আমার life partner with entertain partner থাকুক, যে আমার মনের খবর রাখবে, যে আমার শরীরের খবর রাখবে, যে আমার ভরণ পোষণের দায়িত্ব নেবে। সেই জন্যই তো বিয়ে দিয়েছিল বাবা মা। কিন্তু সে আমাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে ঠিকই, তার জন্য উদয়স্ত পরিশ্রম করতে হচ্ছে। আর ফিজিক্যাল নিড তার ইচ্ছা হলে ডেফিনেটলি আসছে, বাট আমার ইচ্ছাটা পাত্তাই পায় না। আর মন, সেটা কি হয়, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, আমার মন কি আকাশে ওড়ে নাকি? মনের খবর কে রাখলো, কবে রাখলো? ইনসাল্ট ফিল হলো। তাহলে আমার মনটা কোনো প্রায়োরিটি নেই বরের কাছে। আর অপরদিকে সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে বসে আছে একটি ছেলে, সে আমার মনের খবর রাখছে, সে নাটক করছে, আমি তো বুঝিনি। সে জানে এভাবেই আমাকে ফাঁসাতে হয়, মুরগা করতে হয় মেয়েদেরকে। বলা ভালো বউদেরকে, যাদের ফ্যামিলিতে এরকম সাংসারিক কিছু একটু প্রবলেম আছে। বুঝে যখন গেছি মুরগা ফেসেছে, আমার রোমান্টিকতার এক্সট্রিম লেভেলে গিয়ে কবি কবি ভাব দেখিয়ে ওর মনটাকে বশ করে নেব। যেমন ভাবা তেমন কাজ হয়েছিল তাই। ইন the mean time যখন আমাদের টিনু বলল সালিশি সভায় যে আমি আর ভিডিও করব না, আমি থাকতে পারি, ভিডিও করব না, ব্যাস ভিডিও করবে না, তাহলে লাভ কি তোমাকে রেখে? আরে ভাই, ভিডিও করে যে টাকাটা ইনকাম করি সেখানে নায়িকা তো আমি তোমাকে করেছি, ডিরেক্টর আমি, স্ক্রিপ্ট রাইটার আমি, আর ক্যামেরাম্যান আমি, তো মুখ তো তোমাকে বেচতে হবে, নাহলে ভাই তোমাকে রেখে কি লাভ? চলো হাঁটো।
ঝগড়া, তুমুল অশান্তি, দিনের পর দিন সালিশি সভা থেকে এসেও ঝামেলা চলতেই লাগলো। 2-3 দিনে টিনু এটা বুঝেছিল, না আর যাই পাই এখানে আমার আত্মসম্মান আর কোনো দিন ফিরে আসবে না, ভুল করেছি, আর এই ভুল নিয়ে নিয়ে খোটা দিয়ে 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 আমি যতদিন রয়েছি ততদিন আমাকে শোনাবে, কিছু অন্য ভুল হলেই এইটা দিয়ে খোটা দেবে এবং আমার অস্তিত্ব ডগমগ করবে, এখানে থাকা যাবে না। আর সেই সময় হাত বাড়িয়েছিল বন্ধু দূর থেকে, আমি আসছি, তুমি চিন্তা করো না, আমি আছি, তোমাকে বের করে দিক, তারপর আমি আছি। বিশ্বাস করেছিল। আছো সত্যি? আমার মনের খবর রাখবে তুমি? আমার মন পাখিটা যে উঠতে যায় ওড়াবে তুমি? চলল অজানা অদেখা সত্যের সন্ধানে মনের খবর দিতে আর নিতে। Blunder mistake, blunder mistake. খোকা ভালো কি মন্দ পরের কথা, অন্য একজনকে চিনি না জানি না, দুদিনের আলাপে এতটা ট্রাস্ট করা কখনো উচিত হয়নি। তার ইন্টেনশন বুঝতেই পারেনি টিনু। যেমন ভাবা তেমন কাজ। তাকে ফোন করা, খোকা বলল এখানে রাখা যাবে না, যেতে হবে, অত্যাচার। টিনুর মা বাবাকে টিনু জানালো, তারা এলো, যেহেতু তারা অ্যারেঞ্জ করে বিয়ে দিয়েছিল, এলো নিয়ে গেল। না, সেই মুম্বাইবাসী ভদ্রলোক সেদিনকে আসেনি, কাজই ছুটি পায়নি, বাট ফোনে ফোনে তার একটাই বক্তব্য, আমি আসছি, তুমি ওয়েট করো। আমাদের মধ্যবিত্ত সংসারে মা বাবা এরকম একটা সংসার ভেঙে আসা মেয়েকে খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করবে, এই ভাবাটাই বাতুলতা, আমি তো সেটাই মনে করি। আর সেটা টিনুর ফ্যামিলির লোকজনও করতে পারেনি। তারপরে সব কিছু তোমরা জানো, কোথায় থেকেছে, কি করেছে, কেন করেছে, অনেক কিছুই তোমরা জানো, আর বলার কিছু নেই। কিন্তু পরবর্তীকালে টিনু নিজে একটা জিনিস চিন্তা করলো যে দিনের শেষে যে ব্লগিং করবো না বলে আমি এত কাণ্ড হলো, সেই ব্লগিংই আমাকে করতে হবে, কারণ আলটিমেটলি ভিউয়ার্সরা আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করবে। যদি আমি ভিডিও দিই তারা আমার পাশে দাঁড়াবে, আর আমি আর্ন করব আর সেলফ ডিপেন্ডেন্ট হব, আর সেটাই আমার জন্য একান্ত কাম্য। আবার যেমন ভাবা তেমন কাজ, শুরু হলো ব্লগিং, কিন্তু কন্টিনিউ করতে পারছি না, মনে স্ট্রেস, যা করেছি ঠিক করেছি, যেরকমভাবে চলছিলাম ঠিক করেছিলাম, যার কথা ভেবে লাভ দিলাম, যার কথা বিশ্বাস করে লাভ দিলাম, সে কি ঠিক না? যতদিন যাচ্ছে বুঝতে পারছি ঠিক নয়। তাহলে আমাকেই পরিশ্রম করে দাঁড়াতে হবে, আমাকেই আমার জীবন যুদ্ধে নেমে সাকসেস হতে হবে, সঙ্গে ছেলেকে আমার কাছে আনতে হবে।
কঠিন কঠিন কাজ, এখানে ওখানে সেখানে ওখানে দৌড়াদৌড়ি করে অনেক কিছু করে খেসারত দিয়ে লয়ার ধরা হলো, পয়সার জোরে তাদেরকেও কেনা হয়ে গেল। ভুল, কোথায় যাই কোথায় যাই কোথায় যাই, কোনো আর কেউ কোনো সন্ধান দিল, চললাম, সেখানে গেলাম, তাদেরকে সমস্ত কিছু বললাম, বোঝালাম, ফ্যামিলির কিছু গল্পও করলাম। দুঃখের সময় তো মানুষ আউটবাস্ট করে কোথাও না কোথাও, বললাম, সেও কোনো না কোনো সময় সেগুলো অন্য লোকের কাছে ফোনের মাধ্যমে জানিয়ে দিল। হাস্যস্কর, অতি হাস্যস্কর। তারপরে যা হচ্ছে হচ্ছে, দেখতে পাচ্ছি পয়সা যেই না আমার আরাম আর্ন হলো, মৌপোকার মতো সবাই ঘুরতে শুরু করলো। না না, আমি ফ্যামিলির লোককে কখনো দোষ দেবো না যে তারা তার বাচ্চাকে ভালোবাসে না, ডেফিনেটলি ভালোবাসে, কিন্তু মানি স্পিক, সেটা টিনু বুঝতে পারলো। তো বুঝলো সবাইকে নিয়ে চলতে হলে, সবার সঙ্গে ভালো ব্যবহার করতে হলে টাকা ছড়াতে হবে। আর টাকার প্রতি লালায়িত টিনু কোনোদিনই নয়। বেঁচে থাকার তাগিদে ওকে ইনকাম করতে হচ্ছে, নিজের পায়ে দাঁড়ানোর জন্য ওকে ইনকাম করতে হচ্ছে, কিন্তু লোভী মেয়ে কিন্তু ও নয়, ঠিক আছে? তাই খরচা খরচা খরচা। তারপর আরও একটা ব্যাপার আছে, হঠাৎ করে অনেক পয়সা দেখে ফেলে, কোনোদিন যে হাতে পয়সা পেত না, 30 টাকাও যার কাছে চাইলে পাওয়া যেত, তো এরকম পয়সা লাখ লাখ, তো বুঝতেই পারছো হয়, অনেক দেখে ফেলেছি, এটা কিনছি ওটা কিনছি সেটা কিনছি সেটা কিনছি করতে লাগলো। তারপর নিজেই বুঝলো এটা লাইফ নয়, এটা কি, এগুলো তো আমার ফ্রাস্ট্রেশন, আর তারপরে এগুলো ছোট্ট ছোট্ট জিনিস করে আমি আনন্দ পাওয়ার চেষ্টা করছি। তারপর সেগুলো ভুলে গেল, তারপর সেভিংসের মেন্টালিটি রাখলো, কিন্তু বুঝলো সবাই তার পয়সার দিকে মুখিয়ে আছে। তারপরে এখন সে আপসেট, কারণ কি, যা ভেবেছিল তা হয়নি, যা করতে চেয়েছিল সেটা করতে পারেনি, যা পেয়েছে সেটা কোনোদিন চায়নি। আর তারই বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি ওর ব্লগের মাধ্যমে। মন ভালো নেই ওর। আজকে তো শাখা পোড়ানোর কথাটা বলতে গিয়েও কেটে দিল। অনেক ছোট ছোট টুকরো টুকরো স্মৃতি মনের চারপাশে ঘোরাফেরা করছে। যাই হোক, আশা রাখি টিনু ভালো থাকবে, ওর মন ভালো থাকবে, ও আরও এগিয়ে যাক, সুস্থ থাকুক, নিজের লাইফ করে উঠুক ওর। শুধু যাওয়ার আগে একটা কথা বলতে চাই, ইচ্ছাকৃতভাবে কেউ সংসার ভাঙে না। মেয়েরা সংসারটাকে খুব আঁকড়ে ধরার চেষ্টা করে, আর তাই পরকীয়া করার কারণটা কি সেটা বিচার্য বিষয় কিন্তু, যেটা অনেকেই আগে করেনি। এমনি এমনি ভুল করে কেউ পরকীয়া করে না। আর টিনু যে স্বভাব চরিত্রে খারাপ নয় সেটা কিন্তু অনেক আগেই বোঝা গেছে। হ্যাঁ, ভুল একটা ওর দ্বারা হয়েছে, পরকীয়া কখনোই সলিউশন হতে পারে না। কখনোই এটা হতে পারে না যে আমার হাজব্যান্ডের থেকে আমি ডিপ্রাইভ হচ্ছি বা ভালো লাগছে না বা মেন্টাল কষ্ট হচ্ছে বলে আমি পরকীয়ায় জড়িয়ে পড়ব। কিন্তু যখন ফ্যামিলির কোনো লোক আমার কথা বুঝছে না, যখন কেউ আশেপাশের লোক আমাকে বুঝছে না, সেই সময় বাইরের একটা আননোন পার্সন আমাকে সাপোর্ট করেছে মেন্টালি, এটাই আমার কাছে বড় হয়ে গেছিলো। আর তার জন্যই একটা লম্বা ঝাঁপ। আজকের বুঝতে পারছে হয়তো ওর দ্বারা চয়েস ভুল হয়েছে। তো যাই হোক, আবারও বলছি, দিনের শেষে নিজেরা নিজেদের মধ্যে সমস্তটা শর্ট আউট করো, ছেলের ব্যাপার, এবং নিজেদের বৈবাহিক জীবনটা যদি আর না টেনে নিয়ে যেতে চাও তাহলে সেখান থেকে কাট অফ করো, তারপর নিজেরা নিজেদের রাস্তায় চলো। এটাই মনে হয় ভালো হবে দুজনের পক্ষে। এই বলে ভিডিওটা শেষ করছি। আশা রাখছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দিও, পাশে থেকেও সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা। টাটা।